আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাত। এটা হলো আমাদের মাদ্রাসা মসজিদ। এটা হলো আমাদের দুই তলার ভিতরে মাদ্রাসা, অনেক সুন্দর পরিবেশ। তো ইনশাল্লাহ আগামীকালকে মাদ্রাসা মাহফিল। এই যে আমাদের গেট সম্পূর্ণ হয়ে গেছে। তো আপনাদেরকে সবাইকে দাওয়াত আমাদের মাহফিল আসার জন্য। আগামীকালকে কালামতি আব্বাসিয়া নূরীয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসা এতিমখানা শুভ উদ্বোধন উপলক্ষে ওয়াজ ও দোয়া মাহফিল আয়োজন করা হইয়াছে। গেটও কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের মনোরম পরিবেশ, আগামীকালকে আপনাদেরকে সবাইকে দাওয়াত। তো চলে আসবেন আমাদের মাহফিলে। আমাদের মাহফিল জৌনপুর পীর সাহেব হুজুর আসবেন। তো এই মাদ্রাসাটি হলো প্রতিষ্ঠাতা বিশিষ্ট ইসলাম চিন্তাবিদ, কবি ও সাহিত্যিক, লেখক হযরতুল আল্লাম হযরত মাওলানা শরীফ মোহাম্মদ Abdul Kaium Nory সাহেব দামাত বারকাতুহুম আলিয়া হুজুর এই মাদ্রাসা। তো আপনাদেরকে দাওয়াত আগামীকালকে মাহফিল আসার জন্য। ইনশাল্লাহ আমাদের মাহফিলে আসবেন। এই যে আমাদের প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। স্থান হলো জাহাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন মুরাদনগর, কুমিল্লা। এটা হলো এই যে আমাদের প্যান্ডেলের কাজ চলতেছে। ওইটা হলো আমাদের ইউনিয়ন পরিষদ। কি সুন্দর মনোরম পরিবেশ। এদিক দিয়ে আমাদের মাদ্রাসা দেখা যায়। ওই যে আমাদের গেট, মাদ্রাসা মসজিদ। তো ইনশাল্লাহ সবাই চলে আসবেন আমাদের মাদ্রাসা মাহফিলে। আপনাদেরকে দিনই দাওয়াত দেওয়া হলো, ইনশাল্লাহ আপনারা আসবেন। ইনশাল্লাহ আমাদেরকে সহযোগিতা করবেন, সব রকমের সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব আপনাদেরকে সম্মান দেওয়ার জন্য, যতটুক দেওয়ার দেব ইনশাল্লাহ। ওই যে আমাদের চেয়ারম্যান অফিস, জাহাপুর ইউনিয়ন পরিষদ, এই সাথে আমাদের প্যান্ডেল, ওই সাথে আমাদের মনোরম পরিবেশ, তারপর মসজিদ, মাদ্রাসা, ওই যে আমাদের রাস্তার পাশে গেট। তো ইনশাল্লাহ সবাইকে দাওয়াত দেওয়া হলো, সবাই চলে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু, মাগফিরাতুহু ওয়া জান্নাত।